বাইরে কিন্তু এখানে এসেছি কাসিম ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শ্রীমঙ্গলের তৃতীয় এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যান ও অন্যান্য পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখব। তবে আজকের এই পর্বটি আমার জন্য স্পেশাল। শ্রীমঙ্গল ভ্রমণে কেউ এই খোলা জিপে করে চা বাগান ঘুরে দেখেনি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমার জন্য স্পেশাল বলেছি এই কারণে, কারণ এই খোলা জিপের যে মালিক তাহসিন ভাই, তাহসিন ভাই সম্পর্কে আজকে এই পুরো এপিসোডে আপনাদের কাছে তুলে ধরব। তাহসিন ভাইয়ের সঙ্গে পরিচয় আমার ফেসবুকে, শ্রীমঙ্গল চাঁদের গাড়ি নামে একটি গ্রুপ থেকে ওনার সঙ্গে পরিচয়। আমার যেহেতু ট্রাভেল এজেন্সির ব্যবসা, সেই সুবাদে ওনার সঙ্গে আমি ফোনে যোগাযোগ করি। উনি আমাকে শ্রীমঙ্গল ভিজিটের জন্য আমন্ত্রণ জানায়। ওনার সম্পূর্ণ সহযোগিতায় এই শ্রীমঙ্গল ট্যুরটি আমার অনেক সহজ ও সুন্দর হয়েছে। ওনার সহযোগিতা না থাকলে আমি এতগুলো পর্যটন কেন্দ্র ঘুরে দেখতে পারতাম না ও অনেকগুলো রিসোর্টের সঙ্গে এত সহজে চুক্তি করাটাও আমার জন্য খুব কষ্টসাধ্য হয়ে যেত, কারণ পথঘাট আমি কোনো কিছুই ভালোভাবে চিনি না। এবারই প্রথম শ্রীমঙ্গল এসেছি ঘোরার জন্য। যদিও উদ্দেশ্য ছিল ব্যবসায়ের, কিন্তু অনেক পর্যটন কেন্দ্রগুলো ঘুরে ভালো লেগেছে। এখন আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। Travel compass bd যেহেতু কোনো ব্লগ চ্যানেল না, এজন্য আমি বিস্তারিত কোনো ইনফরমেশন দিচ্ছি না। আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানটি ঘুরে দেখছি এবং আপনাদের দেখার সুবিধার্থে এই ছোট্ট প্রয়াস।
আর যাবি? তুই সুন্দরবন পাইছস?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে ট্রাভেল কম্পাসের সঙ্গে আপনাদের সবাইকে শ্রীমঙ্গলের খুব চমৎকার একটি রিসোর্টে স্বাগত জানাচ্ছি, টিলাগাঁও ইকো ভিলেজ। শ্রীমঙ্গলে আসার অনেক দিন যাবত ইচ্ছা ছিল, কিন্তু এখানে আসলে একটা ট্যুর করার আগে অনেক পরিকল্পনার প্রয়োজন হয়, এখানে কিছু লোকাল লজিস্টিক বা সাপোর্টের প্রয়োজন হয়। আমি সবার সঙ্গে আজকে এমন একজন মানুষকে পরিচয় করে দিব, শুধুমাত্র ওনার কারণে আমার আজকের এই ট্যুরটা সম্পূর্ণ আশা করি সফল হয়েছে এবং সফল হবে। আমরা শ্রীমঙ্গল এসেছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। এইখানে অনেকগুলো রিসোর্টের সাথে আমরা ওনাদের বুকিং এজেন্সি নেওয়ার জন্য এসেছি। আপনারা জানেন ইতিমধ্যে যে বাংলাদেশের অনেকগুলো জায়গাতে আমরা রিসোর্ট এবং হোটেল বুকিং নিয়ে কাজ করছি। আজকে সকালে আমরা শ্রীমঙ্গল এসেছি। প্রথমে Grand Sultan Tea Resort and Golf হোটেলে গিয়েছিলাম। ওইখানে ওনাদের সঙ্গে বুকিংয়ের ব্যাপারে কথা বলা শেষ করার পর তারপর যেই কাঙ্ক্ষিত যে মানুষটা, আমি যার প্রশংসা না করলেই নয়, স্পেশালি আমার প্রিয় তাহসিন ভাই, তাহসিন ভাইয়ের সঙ্গে দেখা হলো গ্র্যান্ড সুলতানের সামনে। তো এই প্রিয় গাড়িটা হলো তাহসিন ভাইয়ের, এই হলো আমার ভাই তাহসিন ভাই।
আসসালামু আলাইকুম।
আমি তাহসিন ভাইয়ের সঙ্গে শ্রীমঙ্গল ভিজিটের আগে থেকে প্ল্যান করছিলাম যে ভাই কিভাবে ভিজিট করা যায়। তো বাকি গল্পটা আমি তাহসিন ভাইয়ের কাছ থেকে শুনতে চাচ্ছি। উনি অনেক সাপোর্ট দিয়েছে, thank you ভাই। আমি অনেক অনেক খুশি হয়েছি, কারণ আপনার সহযোগিতা না থাকলে Travel compass bd র এই আয়োজনটা সম্পূর্ণ হতো না।
ইনশাল্লাহ আমি দোয়া করি যে আপনাদের এই এজেন্সিটা অনেক ব- দূরে এগ- এগিয়ে যাক।
ধন্যবাদ।
আর বেসিক্যালি আপনার যে গেস্টগুলি আসবেন এই গ্রুপ থেকে, ইনশাল্লাহ আমি পুরোটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর ইনশাল ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সেফটি হিসাবে মনে করেন আসতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, তাহসিন ভাইকে আবারও আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। উনি আমার একটা ভাইয়ের মতো। একটা জায়গায় যখন একটা মানুষ মানে বিজনেস করতে যায়, ওখানে লোকাল একজন অনেক বিশ্বস্ত একজন মানুষের প্রয়োজন। আমি মনে করি যারা শ্রীমঙ্গলে ট্যুর করতে আসবেন তারা তাহসিন ভাইয়ের এই যে এই গাড়িটা আছে, ফ্রিতে না পেলেও কমে পাবেন। ফ্রিতে দেওয়া সম্ভব না, অন্তত Travel compass bd র সঙ্গে আসলে এই সুন্দর গাড়িটা, তাহসিন ভাইয়ের সার্ভিস তো সাথে স্মাইলিং ফেসটা ফ্রি, আর শুধু ওনাকে মানে হালকা পাতলা কস্ট দিলেই হবে।
ইনশাল্লাহ।
এই Travel compass bd র সঙ্গে তাহসিন ভাইয়ের এরকমের আরো আরেকটা গাড়ি আছে।
জি।
যারা আপনারা শ্রীমঙ্গলের যে স্পটগুলো আছে এটা তাহসিন ভাইয়ের কাছ থেকেই শুনবো। এই স্পটগুলো ভিজিট করতে চান এই গাড়ি দিয়ে, তাহসিন ভাই কোন কোন স্পটে নিয়ে যাবেন আপনি এই গাড়ি দিয়ে?
এখানে স্পট আছে, দেখা যাচ্ছে লাউয়াছড়া আছে, মাধবপুর লেক, নুরজাহান টি স্টেট, তারপর আছে নীলকণ্ঠ, সাত কালার চা যেটা, ওইটা, হুম, জি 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 জি, সাত কালার চা।
আচ্ছা, ওই যে সাত কালার চা যেখানে বিক্রি করে। হ্যাঁ।
তারপর আছে মণিপুরি পাড়া, রাবার বাগান, বধ্যভূমি।
আচ্ছা। ও
আসলে বেসিক্যালি শ্রীমঙ্গল আহ, একদিনে ডে ট্যুরের জন্য পাঁচ থেকে ছয়টি স্পট দেখা যায়। শ্রীমঙ্গল আপনার বেসিক্যালি দুদিন কিংবা আড়াই দিন সময় লাগে পুরোটা স্পট কাভার করতে।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ যদি আপনারা এত বড় প্ল্যান নিয়ে আসেন তাহলে অবশ্যই ডেফিনেটলি আপনারা ওইগুলো স্পট কাভার করতে পারবেন। আর না হয় একদিনে ডে ট্যুরে আসলে পাঁচ থেকে ছয়টা স্পট দেখে আপনার ডে ডে বাই ডে ট্যুরে যেতে পারবেন, কিংবা চান যদি যে আজকে আসছেন কালকে চলে যাবেন, ওই রকমও করতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহসিন ভাইকে অনেক ধন্যবাদ। আমি তাহসিন ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা যারা শ্রীমঙ্গল আসতে চান, ওনার আতিথেয়তা গ্রহণ করতে চান, ওই নাম্বারে ফোন করবেন। জাস্ট শুধু বলবেন যে ট্রাভেল কম্পাসের কথা। আমার এজেন্সির মাধ্যমে যদি নাও আসেন, পার্সোনালি আসলেও তাহসিন ভাইকে এই নাম্বারে ফোন করলে আশা করি বেস্ট একটা সার্ভিস পাবেন। Thank you.